মিরপুরের একাডেমি মাঠে শর্ট রান আপে বোলিং শুরু করেছেন পেসার তাসকিন আহমেদ। যে আগ্রাসী তাসকিনকে মাঠে দেখে অভ্যস্ত সবাই, তাসকিনের বোলিংয়ে ছিল না সেই আগ্রাসী মনোভাব। তবে আছে দলে ফেরার প্রচণ্ড ক্ষুধা। আর ফেরার লড়াইয়ে তাসকিন পাচ্ছেন লন্ডনের তিন স্পেশালিস্টের সাজানো প্ল্যান। এছাড়াও বিসিবির প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরীও নিয়মিত খোঁজ খবর রাখছেন তাসকিনের। লন্ডন থেকে ফিরে প্রায় এক সপ্তাহ রিহাব করার পর ধীরে ধীরে মাঠে কামব্যাকের চেষ্টা করছেন ঢাকা এক্সপ্রেস। চিকিৎসকরা আশাবাদী, জুনের শুরুতেই আবার ম্যাচ খেলার জন্য ফিট হয়ে উঠবেন তাসকিন। গত অক্টোবর থেকেই গোড়ালির ব্যথায় ভুগছিলেন তাসকিন। ব্যথা নিয়েই তিনি মাঠে নেমেছেন একাধিকবার, কিন্তু ধীরে ধীরে ব্যথা এমন পর্যায়ে পৌঁছে যায় যা তার বোলিংয়েও প্রভাব ফেলতে শুরু করে। অবশেষে সাতাশ এপ্রিল লন্ডনে চিকিৎসার জন্য যান তিনি। শুরুতে ধারণা করা হচ্ছিল অস্ত্রোপচার করতে হতে পারে তাসকিনের, তবে লন্ডনে তিন স্পেশালিস্ট চিকিৎসকের মতের ভিত্তিতে বাতিল হয় সেই পরিকল্পনা। লন্ডনে তাসকিনকে পর্যালোচনা করছেন একজন গোড়ালির সার্জন, একজন স্পোর্টস ফিজিশিয়ান এবং একজন স্পোর্টস ফিজিওথেরাপিস্ট। বিস্তৃত মূল্যায়নের পর চিকিৎসক দল সম্মিলিতভাবে মত দিয়েছেন, এখনই কোনো অস্ত্রোপচারের প্রয়োজন নেই তাসকিনের। তবে এর পরিবর্তে অস্ত্রোপচারবিহীন একটি পুনর্বাসন পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, যা বাস্তবায়িত হচ্ছে বাংলাদেশ জাতীয় দলের মেডিকেল এবং ফিজিক্যাল সাপোর্ট স্টাফদের তত্ত্বাবধানে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
গেল ছয় মে মঙ্গলবার সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে বিষয়টি নিশ্চিত করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিজ্ঞপ্তিতে দেবাশিস চৌধুরী বলেন, বিশেষজ্ঞদের মতে তাসকিনের জন্য এখন সবচেয়ে উপযুক্ত পদ্ধতি হচ্ছে রক্ষণাত্মক, অর্থাৎ অপারেশন ছাড়াই চিকিৎসা। তার পুনর্বাসন কর্মসূচি এমনভাবে সাজানো হয়েছে যাতে ধীরে ধীরে তার ফিটনেস ফিরে আসে এবং টেন্ডনের সমস্যাটিও নিয়ন্ত্রিত থাকে। তাসকিনের উন্নতির ব্যাপারে বেশ আশাবাদী বিসিবির এই চিকিৎসক। দেবাশিস চৌধুরী আরও জানান, পুনর্বাসন কার্যক্রম সফলভাবে শুরু করা হলে জুনের শুরুতেই তাসকিনকে পাওয়ার জোর সম্ভাবনা রয়েছে। ইনজুরির কারণে একের পর এক সিরিজ মিস করেছেন তাসকিন। আরব আমিরাত এবং পাকিস্তানে অনুষ্ঠিত হতে যাওয়া টি টোয়েন্টি সিরিজের স্কোয়াডেও নেই তাসকিনের নাম। আগামী জুনে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ দিয়েই হয়তো তাসকিন ফিরবেন বাইশ গজে বাংলাদেশের জার্সি গায়ে। Kawsar Shanto, Cricfrenzy.